তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি ব্রেকফাস্টে কী বানিয়েছি তোমার সাথে সেটাই শেয়ার করব। তো এই দেখো, ব্রেকফাস্টে আজকে আমি বানিয়েছি হচ্ছে ধোকলা, দেখতে পাচ্ছ? তো সবাইকে দেওয়া হয়ে গেছে, বাবাকে দিয়েছি, আর এই যে আমি আর মা এখানে নিয়েছি, আর তোমার দাদা ভাই ওখানে বসে টেবিলে খাচ্ছে। তো কেমন হয়েছে গো?
দারুণ দারুণ, সুপার।
দারুণ বলতে সুপার। তো ভাবলাম কি বানাবো, রোজই তো রুটি তরকারি খাওয়া হয়, তো আজকে ধোকলা বানাই। তো এই দেখো, দেখতে পাচ্ছ? তোমাদের খেতে ইচ্ছে করছে কি? খেতে ইচ্ছে করে ঝটপট করে চলে এসো, কারণ ধোকলাটা যেভাবে বানিয়েছি দেখো কি বড় বড় সাইজ, দেখতে পাচ্ছ? অসাধারণ না? আর তার সাথে আছে লঙ্কা। তো একটা জিনিস কম হয়ে গেছে, যেটা হচ্ছে কারি পাতা। কারি পাতাটা পাইনি, কারি পাতাটা আমাদের গাছ নেই, তার জন্য। তো যারা যারা খাবে ঝটপট ঝটপট করে চলে এসো। তো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদের সামনেই খেয়ে দেখি। অসাধারণ হয়েছে, অসাধারণ। কেউ কিন্তু লোভ দিও না, তোমাদের দিয়েই কিন্তু খাচ্ছি, ঠিক আছে? টাটা।